আজকের ভিডিওতে আমি R.R.P super shopping মলের রুফটপ রেস্টুরেন্টের আর কি মোটামুটি খাবারের প্রাইসের ধারণা দেওয়ার ট্রাই করব। সকাল 10টার সময় আমি আর রোহন মামা বের হয়ে পড়ি আর কি ঈশ্বরদী যাওয়ার উদ্দেশ্যে। শুরুতে আমাদের বৃষ্টিতে আটকাই পড়ি, মানে ঈশ্বরদী যাওয়ার আগে আড়মবাড়ি বাজারে। তবে ঈশ্বরদী আসার পরে দেখলাম যে আকাশটা পুরোটাই ক্লিয়ার, মানে কোনো বৃষ্টি হয় নাই। মানে এই জিনিসটা আমি বারবার দেখি যে আমাদের গৌরীপুর আর আড়মবাড়িতে বৃষ্টি হলেও ঈশ্বরদী অথবা লালপুরে খুবই কম বৃষ্টি দেখা যাচ্ছে। ঈশ্বরদী আসার পরে শুরুতে আমরা সোজা চলে আসি আর কি সরকারি কলেজে। তবে পরীক্ষা হচ্ছিল, যার কারণে ভেতরে ঢুকতে পারি না, কিন্তু আধা ঘন্টা পর আমরা সোজা আবার চলে যাই ঈশ্বরদী সরকারি কলেজের ভেতরে। কারণ ঈশ্বরদী সরকারি কলেজে আমাদের একটা ছোটখাটো কাজ ছিল, মানে দুই মামা ভাগ্নের মোটামুটি আর কি কাজটা আমাদের কমপ্লিট হয়ে যায়। মানে আমরা যে কাজে আসছিলাম এই ঈশ্বরদী সরকারি কলেজে, তো কাজটা আর কি কমপ্লিট করে ফেলি।
ঘটনা হচ্ছে যে তোর যে সানগ্লাস নিয়ে নিলাম, এটা কে দিছিল? তোর গার্লফ্রেন্ড?
জি।
তোর গার্লফ্রেন্ড কি? আমি নিয়ে নিলাম, মাইন্ড করবি না নি তোর গার্লফ্রেন্ড?
কেন মাইন্ড করবো, আবার নিব ওর থেকে, সমস্যা নেই।
দেখছেন, মানে ছোট ভাইয়েরও গার্লফ্রেন্ড আছে, বাট আমার নাই। তো যাক, একটা তো ভাও, মানে কি ভাও করা হলে যে সানগ্লাসটা কিরম লাগছে অবশ্যই জানাই।
ঈশ্বরদী সরকারি কলেজের কাজ শেষ করে আমরা সোজা চলে আসি R.R.P super shopping মলে। দেন এখানে আসার পরে বেশ কয়েকটা ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেছিলো পার্সোনালি। এই সময়টা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে, মানে দেখা হইলেই আমার সাথে কথা বলে, হাত মেলায়। ধন্যবাদ জানাই তোমাদেরকে এত সাপোর্ট করার জন্য। বাই the way, আপনাদেরকে একটা ছোট করে ইনফরমেশন দিই, যারা কম দামের ভেতরে ভালো মানের ফোনগুলো কিনতে চাচ্ছেন, মানে সেকেন্ড হ্যান্ড, তারা অবশ্যই চাইলে যোগাযোগ করতে পারেন স্মার্ট সেল টিসে। এখানে খুব কম প্রাইজের ভেতরে আপনারা ভালো মানের ফোনগুলো পেয়ে যাবেন। এছাড়াও আপনারা ফোন এক্সেস করতে পারবেন। আর দোকানের লোকেশন হচ্ছে R.R.P super shopping mall, মানে দ্বিতীয় তলা, এক কথায় রিগোর অপোজিট সাইডে তাকালেই দেখতে পারবেন স্মার্ট সেল টিস। তা বাদেও তাদের অফিসিয়াল পেজটা আমি মেনশন করে দেবো, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। বাই the way, দোকানটা কিন্তু আমাদেরই, আপনাদের দাওয়াত বা আমন্ত্রণ রইল, অবশ্যই একবার হলেও এই দোকান থেকে ঘুরে যাবেন। তা বাদেও বিকেলবেলা কিন্তু আমি নিজেই থাকি এই দোকানে, মানে আমার সাথে দেখা করার নিয়াত হলেও একবার ঘুরে যাবেন, আর আমি থাকলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো যাক, আবার ভিডিওতে আসা যাক। আমরা সোজা চলে আসছিলাম আর কি 13 তলাতে, একবারে টপ ফ্লোরে, যেটাখানে আর কি রুফটপ রেস্টুরেন্ট। তো আজকে মূলত আমি এখানকার খাবারের আর কি ধারণা দেওয়ার ট্রাই করব। আমি বেশ কয়েকবার আসছি, তবে এই রুফটপ রেস্টুরেন্টে কখনো খাবারটা ট্রাই করি নাই। কিন্তু বেশ কয়েকদিন ধরে আমাকে বেশ কয়েকজন ইনবক্স করছিল যে ভাইয়া R.R.P super shopping মলে যে রুফটপ রেস্টুরেন্ট আছে ওখানকার খাবারের দাম নাকি বেশ চড়া দামে নেয়, মানে ডবল ডবল নেয়। সেটা দেখানোর জন্যই আপনাদেরকে আর কি মূলত এখানে আসা। তবে আজকেও খাবার ট্রাই করব না, তবে পরীক্ষামূলকভাবে এখানকার যে খাবার আছে, যে কোনো একটা দেখা যাচ্ছে কফি টফি বা অথবা চা মা আমি অর্ডার দিব, মানে কেমন দাম নেয় সেটা দেখানোরই আর কি ট্রাই করব আপনাদের মাঝে। তো আমরা এখান থেকে আর কি রেগুলার চাটা অর্ডার দিই, যার প্রাইস ছিল এখানে 20 টাকা। তবে একটা জিনিস খুবই ভালো লাগলো, ভাইয়াও আমার ভিডিও দেখে, মানে যার কাছে অর্ডারটা আমরা দিয়েছিলাম।
সত্য কথা বলতে ভাই, এই রুফটপ একদম টপ ফ্লোরে এই যে একটা বাতাস, এখন কিন্তু হেভি সুন্দর বাতাস মানে হচ্ছে। আর আমি যদি সামনের দৃশ্যটা দেখাই, হ্যাঁ আমি দেখাই একটু সামনের ক্যামেরা দিয়ে, ওই যে দেখেন, মানে এখান থেকে একটা সুন্দর ফিল, মানে প্রকৃতির যে দৃশ্যটা মানে দেখতেই পাইলেন।
মানে এত সুন্দর লাগতেছে তা বলার বাহিরে। আর শহরটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। এখান থেকে আপনি হচ্ছে দুইটা জিনিস উপভোগ করতে পারবেন, মোটে তিনটা। এই যে সামনে যে দৃশ্যটা আছে, দৃশ্যটা প্লাস দেখা যাচ্ছে সামনে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিটা ফিল করতে পারবেন। প্লাস ওই যে পাশে কিন্তু গ্রিন সিটি আছে, গ্রিন সিটিটাও এখান থেকে ফিল করতে পারবেন।
তো এটাই হচ্ছে রেগুলার চা, মানে আমরা আর কি সচরাচর যে চাটা খাই 20 টাকা, মানে এখানে নিল 20 টাকা, 5 টাকা করে খাই। এটা হচ্ছে রেগুলার চা, যার প্রাইসটা 20 টাকা। আর এই যে এক্সট্রা একটু সুগার দিয়ে দিছে, হ্যাঁ, মানে আপনারা চাইলে কম বেশি সুগার এখান থেকে নিয়ে নিতে পারবেন।
দেখছেন ভাই, মানে জিনিসের দাম একই, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা পরিবর্তন করলে ওইটার দাম মানে দুই গুণ হয়ে যায়। যেমনটা এটা যদি আপনি বাইরে খাইতেন তাহলে 5 টাকা করে পাইতেন। আর আমরা যেহেতু রুফটপে এসে যে ফিলটা মানে ফিল নিতে আসছি, তো এখানে কিন্তু 3 গুণ দাম হয়ে গেছে। প্লাস দেখা যাচ্ছে হচ্ছে 5 টাকার জিনিস 20 টাকা দিয়ে আমাদের কিনে খাইতে হচ্ছে। তবে টাকাটা বড় বিষয় না ভাই, এইখানে আসার পরে যে একটা ফিল পাবেন, মানে এটা লাখ টাকা দিয়েও আপনি কিনতে পারবেন না।
এবার আসা যাক মূল পয়েন্টে। অনেকেই বলেন যে ভাই এখানকার খাবারের দাম অনেকটাই বেশি নেয়, এমনকি আমি নিজে এসেও দেখলাম যে না, এখানকার দাম আর কি বেশি নেই, মানে ডবল ডবল নেয়। তবে তারা নিবেই না কেন ভাই, এখানে প্রায় তাদের এই শপিং মলটা করতে কোটি কোটি টাকা খরচ হয়েছে। এছাড়াও এই রুফটপে কিন্তু তারা বেশ অনেকটাই কর্মচারী খাটায়, সেই ক্ষেত্রে সব দিক থেকে বিবেচনা করলে কিন্তু তারা 20 টাকাটা আহামরি কিছু নেয় না। তাদের ব্যবসা টিকাইতে হলে কিন্তু একটু বাড়তি টাকা নিতেই হবে। এই জায়গায় যদি আমিও থাকতাম আমি ঠিক একই কাজই করতাম। তবে টাকাটা বড় বিষয় না, সামনে যে ভিউটা আছে ভিউটাই কিন্তু লাখ টাকার সমান। তো যাক, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।